নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো মায়াপুরের যে নিতাইয়ের জন্মস্থান আছে, আজ সেখানেই এসেছিলাম। তো এখানে কাজ চলছে, তার জন্য এই গেট দিয়ে প্রবেশ করা যাবে না। পাশে আর একটা গেট রয়েছে, সেটা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। কেউ সামনে থেকে ফিরে যাবেন না, পাশের গেট দিয়ে গেলে সবই দেখতে পাবেন। তো এই হচ্ছে মন্দিরের চূড়া। তো এটাও সেই চারচালা বিশিষ্টই, কিন্তু একটু আলাদা ধরনের, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই দিকে রয়েছে সমাধি মন্দির। এই সমাধি মন্দিরটা নতুন হয়েছে, আগে এটা ছিল না। আর এখানে রয়েছে একটা সবেদা গাছ, প্রচুর সবেদা হয়েছে। দেখুন, আমি কিন্তু এই প্রথম সবেদা গাছ দেখছি। আপনারা কি দেখেছেন? দেখে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো অনেক সবেদা ছিল এই গাছটাতে। দেখুন, আমি কাছ থেকেও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কত সবেদা রয়েছে। তো এই সমাধি মন্দিরটা নতুন হয়েছে যেহেতু, তো চলুন একবার আগে সমাধি মন্দিরটা ঘুরে আসি। এই হচ্ছে সমাধি মন্দির। তো সমাধি মন্দির এখন বন্ধ রয়েছে, তো অনেকটাই লেট করে ফেলেছিলাম আমরা আসতে, তার জন্যই বন্ধ হয়ে গেছে। প্রায় আমরা 1:30টার সময় এখানে এসেছি, তো তার জন্য এই মন্দিরটা এবং মেন মন্দিরটাও বন্ধ ছিল। কিন্তু যেটা দেখতে এসেছি সেই জায়গাটা কিন্তু সারাদিন মানে খোলা থাকে, দেখা যাবে। তো সেই জন্যই দেরি করে হলেও চলে এসেছি। এই হচ্ছে মেন মন্দিরটা। আর মন্দিরটা দেখুন কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রেখেছে, পুরো একটা ময়ূরপঙ্খী সাজ দিয়েছে, বেশ ভালো লাগছিল, পুরো ব্লু কালারের ওপরে। আর সামনে রয়েছে অনেকটা জায়গা, যেখানে সাধারণ মানুষ অনেকেই অপেক্ষা করছে 4টে বাজার জন্য, কারণ এই মন্দিরটা 4টের সময় খোলা হয়। তো আমাদেরও ঘুরতে ঘুরতে প্রায় 4টে বেজে গেছিল। তো যাওয়ার সময় দেখেছিলাম, আপনারা শেষে সেই ভিডিও দেখতে পাবেন। তো এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে না, টাইলসটা ভীষণ সুন্দর, চোখ ধাঁধানো একদম। তো ভালো লাগছিল জায়গাটা, আর জায়গাটা খুব শান্তিও ছিল, ঠান্ডা বেশ। অনেকেই তার জন্য এখানে বিশ্রাম নিচ্ছে 4টে বাজার জন্য। তো 4টে বাজলে সবাই ভগবানের দর্শন করে তারপরে যে যার গন্তব্যস্থলে চলে যাবে। তো এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। আমি কোনো তর্কে যেতে চাই না, কারণ অনেকেই বলে Nabadwip এ নিমাইয়ের জন্ম হয়েছে, অনেকে বলে মায়াপুরে হয়েছে। আমি জানি না সঠিক কোন জায়গায় হয়েছে। আমি দুটো স্থানের ভিডিওই করেছি আর আমি দুটোতেই বিশ্বাসী, জানি না কোনটা সঠিক। তো এখন যেহেতু কোনো জায়গায় উল্লেখ নেই যে কোনটা আগে হয়েছে বা কিছু, তো সেই জন্য দুটো স্থানই আমার কাছে সমান। তো ওটাও দেখেছি, এখানেও এসেছি। এই যে দেখুন, এই নিম গাছের তলায় জন্ম হয়েছিল নিমাইয়ের, সেটাই শুনলাম এখানে এসে। আর দেখুন, মানসিক করে অনেক জায়গায় আপনারা দেখেছেন কি ঢিলা বাঁধতে বা লাল সুতো বাঁধতে বা অনেক কিছু দেখেছেন। এইরকম কি দেখেছেন খেলনা বাঁধতে? এখানে কিন্তু এরকম বাচ্চাদের খেলনাগুলো নিয়ে এসে বেঁধে দেওয়া হয়। এটাই হচ্ছে আপনার মানসিকের মানে মূল উপাদান যেটা ঢিলা বাঁধা হয় সেটার বদলে এই খেলনাগুলো বেঁধে দেওয়া হয়। আর এই যে ঘরটা দেখছেন এটাই হচ্ছে সেই শচীমাতার ঘর। তো এখানে নিতাইকে কোলে নিয়ে একটা ফটো রয়েছে, যেটা সেই 4টের সময় খুলবে। তো মূর্তি রয়েছে, ফটো না, মূর্তিটা দর্শন করা গেল না, কারণ 4টের পর এটা খুলবে। মেন মন্দির খোলারও প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পর এটা খোলা হয়। আর এই যে দেখুন এখানে দুটো সুন্দর ঘোড়া করা ছিল, এটা শুধু সৌন্দর্যের জন্যই করা রয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই হচ্ছে বাইরে চলে আসলাম, এখানে রয়েছে রথ। তো এই রথটা কাঠের, তার জন্য এটাকে সুন্দরভাবে এরকম প্যাকেজ করা হয়েছে। আর সামনের দিকে আরো একটা রথ রয়েছে যেটা হচ্ছে লোহার। তো চলুন সেটাও একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে এই হচ্ছে সেই রথ যেটা বাইরেই থাকে। আর এদিকে রয়েছে আর একটা কুণ্ড। তো এই কুণ্ড জলেও অনেকেই স্নান করছে দেখলাম, এটা হচ্ছে গৌর কুণ্ড। তো চলুন আমরাও একটু দেখে আসি, জল মাথায় দিয়ে আসি। স্নান করা তো সম্ভব নয়, তো একটু জল মাথায় দেবো আর দেখবো। আর এইখানে মানে এই ঘাট পুকুরটা, পুকুরই বলি, তো এই পুকুরটাতে কিন্তু পুজো করা হয়। আর তার সাথে এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাছও রয়েছে, দেখছেনই ওপরে খুব সুন্দর করে সাজানো ছিল, পুজো হয়েছিল। আর এখানে দেখুন ছোট ছোট প্রচুর পরিমাণে মাছ রয়েছে, মানে অসংখ্য মাছ দেখা যাচ্ছে। আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু প্রচুর পরিমাণে এখানে কিন্তু মাছ ছিল। আর একটুখানি জলের আওয়াজ হলেই ওরা ছুটে ছুটে চলে যাচ্ছিল। তো বিগ্রহের ছবি তোলা বারণ ছিল, তাই একটু চরণামৃত নিয়ে নিলাম, আর ছবি আপনাদের দেখাতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।